আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। তিনি দেখলেন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে আছেন, মুখে দুঃখের ছাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, আমি তো তোমাকে এমন সময়ে মসজিদে বসে থাকতে দেখি না, কি হয়েছে তোমার? তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুঃখ, চিন্তা আর ঋণের চাপে ভেঙে পড়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখাবো না যা পড়লে আল্লাহ তোমার দুঃখ দূর করবেন আর ঋণ মুক্ত করবেন? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে শেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'আদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুঃখ ও দুশ্চিন্তা থেকে, আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে, আমি আশ্রয় চাই কাপুরুষতা ও কৃপণতা থেকে, আর আমি আশ্রয় চাই ঋণের ভারে চূর্ণ হওয়া ও মানুষের অত্যাচার থেকে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ দোয়া প্রতিদিন পড়তে শুরু করলাম, ফলে আল্লাহ আমার দুঃখ চিন্তা দূর করে দিলেন এবং আমার ঋণও পরিশোধ হয়ে গেল। সুনানে আবু দাউদ হাদিস পনেরোশো পাঁচপঞ্চাশ। হে মুসলিম উম্মা, হে আমার ভাই বোনেরা, আপনারা যারা দুঃখ দুঃখ ভারাক্রান্ত ও ঋণে জর্জরিত অবস্থায় অনেক কষ্টের মধ্যে আছেন, প্রত্যেককে এই সুন্নাত আমল করার জন্য আমি বলতেছি। আমি বিশ্বাস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যেই আছে প্রকৃত শান্তি ও প্রকৃত মুক্তি।